তো আমার হাতে যে ফোনটি দেখতেছেন এটা হচ্ছে যে Oppo A sixteen, ঠিক আছে। তো এটা আমি এখন হ্যান্ড ফ্ল্যাশ করব। তো কিভাবে খুলতে হবে পুরো প্রসেসটা আপনাদের কাছকে দেখাতেছি, আপনিও চাইলে ঘরে বসে খুলতে পারবেন, ঠিক আছে। তো প্রথমত এটাকে অফ করতে হবে। তো এখন আমি এটাকে অফ করে দিতেছি। তো আমি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিছি, ঠিক আছে। তো এখন আমি এটা পুরোপুরি অফ করে দেব, একটু ফলো করবেন। তো অফ হয়ে গেছে। তো ভলিউম নিচেরটা, ঠিক আছে, মাইনাসটা আর পাওয়ার বাটন একসাথে ক্লিক করবেন, ধরে রাখবেন। তো এরকম লেখা আসবে, সাথে সাথে আপনি কি করবেন, পাওয়ার বাটন ছেড়ে দিবেন আর ভলিউম মাইনাসটা ধরে রাখবেন। তো এখানে রিকভারি মোড একটা অপশন দেখতে পাবেন। তো এই যে এখানে লেখা আছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তো আপনাকে ইংলিশ সিলেক্ট করতে হবে। তো ইংলিশ সিলেক্ট করলে সুইপ ডাটা এটা আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ফরম্যাট, ফরম্যাটে ক্লিক করলে এরকম একটা কোড আসবে। কোডটা আপনার please enter the verification code, ওইখানে যে লেখা আছে কোডটা এখানে ডায়াল করে দেবেন, ঠিক আছে। তো ডায়াল করে দিলে এখানে ফরম্যাটে ক্লিক করবেন। তো আপনার এটা সবগুলো ডিলিট হয়ে যেতেছে, মানে আপনার সম্পূর্ণ মোবাইলের ছবি, ফটো, জিমেল, এভরিথিং সব কিছু ডিলিট হয়ে যেতেছে। তো এখন সাকসেসফুল হয়ে গেছে, মানে সুইপ সাকসেসফুলি, মানে আপনার সব কিছু ফরম্যাট হয়ে গেছে। এখন আপনাকে ওকে ক্লিক করতে হবে। তো আমি এখন ওকে ক্লিক করলাম, তো অটোমেটিক্যালি মোবাইলটা অফ হয়ে গেছে। তো এখন আপনাকে অনেকক্ষণ ওয়েট করতে হবে, যেমন দশ মিনিট বা পাঁচ মিনিট এরকমও হতে পারে, বা পনেরো মিনিট। অনেক সময় দেখা গেছে কি এরকম Oppo লোগোটা এসে দাঁড়িয়ে থাকে, কেন এটা রিভল ইস্যু প্রবলেম হতে পারে। তো আমাদের এটা রিভল ইস্যু না, এটা হচ্ছে যে কি আমরা ফ্লাশ করছি, যার কারণে এটা সবগুলো ডিলিট হয়ে গেছে। তো এটা একটু পরেই খুলবে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার মোবাইলটি পুনরায় চালু হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আপনি যদি ইংলিশ দেন তাহলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ আসবে, যদি বাংলা দেন বাংলা ল্যাঙ্গুয়েজ হবে। তারপর আপনার টিম অফ সার্ভিস এটা ওকে ক্লিক করতে হবে। যেমন এই যে টিম অফ সার্ভিসের নিচে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে নেক্সট ক্লিক করবেন, পরবর্তীতে আবার নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনি যদি ওয়াইফাই কানেক্ট করতে চান তাহলে কানেক্ট করতে পারবেন। তো আমি আমার ওয়াইফাইটা এখানে কানেক্ট করে দিতেছি, কেননা অনেক সময় দেখা গেছে যে আমাদের মোবাইল ফ্লাশ করলে আমাদের জিমেল থাকে, তো জিমেলের পাসওয়ার্ড বা জিমেলের সব কিছুই দেওয়া লাগে, না হলে আপনাকে এফআরপি লক খুলতে হবে। আপনার মোবাইলটি হ্যান্ড রিসেট দেওয়ার আগে আপনাকে অবশ্যই আপনার জিমেল বা জিমেলের পাসওয়ার্ড মনে রাখতে হবে, বা আপনার ফ্লাশ দেওয়ার সময় আপনার জিমেল অ্যাকাউন্টটি আপনার মোবাইল থেকে রিমুভ করলে আর এই অপশনটা আসবে না, পরবর্তীতে আপনাকে স্কিপ দিলে চালু হয়ে যাবে। তো আমি আমার ওয়াইফাইটা কানেক্টেড করে নিলাম। এখন আমি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করলে অনেক সময় লাগবে। অনেক সময় দেখা গেছে যে আপনি যদি ওয়াইফাই কানেক্টেড করেন, আপনার ওয়াইফাই যদি দুর্বল হয়, পরবর্তীতে কি হয়, এটা আসতে লেট করে। আপডেট চেকিং ফর আপডেট এটা ইনস্টল হইতেছে যে এটা লেট করে, কারণ আপনার নেটওয়ার্ক দুর্বল, যার কারণে এইটা আসে বারবার। তো এরকম একটা অপশন দেখতে পাবেন। তো এখানে স্কিপ লেখা থাকলে আপনি স্কিপে ক্লিক করে দেবেন, ঠিক আছে। স্কিপ ক্লিক করে দিলে কী হবে, আপনাকে পরবর্তীতে আপনার জিমেল অ্যাকাউন্ট সার্ভিসে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে আবার নেক্সটে ক্লিক করবেন, মানে ওকে ক্লিক করবেন। তো গেটিং your phone ready, মানে আপনার ফোনটা রেডি হয়ে গেছে, তো আপনি ইউজ করতে পারবেন। তো this may take a few minute, ঠিক আছে, মানে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে আপনাকে। তো আপনি চাইলে পাসওয়ার্ড এখনই সিলেক্ট করতে পারবেন। তো আমি এখন পরে সেট করব। তো এটা লেটস, তো নেক্সটে ক্লিক করবেন। তো অটো আপডেট আপনি চাইলে বন্ধ করে দিতে বা চালু করে দিতে পারবেন। তো নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। তো আপনি চাইলে এখানে আপনার থিমস সব কিছুই চেঞ্জ করে দিতে পারেন। তো যেহেতু আমি পরে চেঞ্জ করব, আমি আপনাদেরকে দেখে দিতেছি। তো গেট স্টার্ট। তো আপনার ফোনটা রেডি হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। Thank you.